দেলোয়ার হোসেন সাঈদী, আমি তার জানাজায় গেছিলাম, আমার গাড়ি আটকায় দিছে, জানাজা পাই নাই, বৃষ্টি হইছে। বলছিল, এই পলানে জায়গা পাবি না রে, দিল্লি মামু বাড়ি যায় পড়বি। আল্লাহর ওলিরে মাইরা
তাকবীর! আল জিহাদ, আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা, লা তাকবীর, উলামা হক্কানি, উলামা রব্বানি।
বাংলার জমিনে এই বাঘের বাচ্চাগুলো হেফাজত করি, অভিনয় করে কান্দা যায় না। আল্লাহ দোয়া করে দিলাম, জীবনে বেঁচে থাকলে আমি একটা আংটি দিব, যে আংটি থানবি ফর্মুলা, পৃথিবীর কেউ তার জিন ইনসান ক্ষতি করতে পারবে না। অনেক ভণ্ডরা আমাদের হক্কানি আলেম ওলামার গলার উপরে জাদু করে, ঠিক কিনা? আল্লাহ আমার মুর্শিদ আমার দেলাওয়ার হোসেন সাঈদী মাওলানা মাফ করিয়া দেন গো দয়া রব্বানা। আউলিয়ারা কোনদিন যে মরে না, তাদের মধ্যে সাইদি সাহেব একজনা। আসার সময় দাড়ি পাল্লার সঙ্গীত গাইতেছে, আমি কই আল্লাহ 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 তুমি কবুল করো। বাংলার জমিনে ইসলামিক দল চান কি চান না? আমার জানা মতে নাম কমু না, বহু ইসলামিক দল মুনাফিক আছে, ঠিক কিনা? সরকার ঘেঁষা আছে, ঠিক কিনা? কিন্তু আল্লাহ কিল্লিগা আমার এনাস, আল্লাহ তুই কবুল কর। একশো টাকা কিনা ডালের দাম দিছেন, কথা কয় না, দিছেন? একশো টাকা করে দিছেন, এক হাজার টাকা দিছে, আল্লাহ কবুল করেন। একশো টাকা করে ডালের দাম। এই মাহফিল যত সময় থাকবে, থাকবেন তো ইনশাআল্লাহ।
মুনাজাত না দিয়া যাবেন না তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন। হ্যাঁ হ্যাঁ, মোবাইল ঘুরে নিয়ে শেষ হয় নাই। এই মোবাইল রুমাল কিন্তু স্টেজাইল লোক, খবরদার। এই রুমাল যে চুরি না হয়ে যায়। এই হুজুর, স্বর্ণকারের দোকানে পাটিটা বন্ধু বিক্রি হয়, জানেন না? যেই পাটিতে বইয়া সোনা কি পিটায়, সোনা পিটায়, এই পাটি বিক্রি হয় দশ হাজার টাকা। কারণ ওইটার ভিতরে সোনা পাওয়া যায়। আমার রুমাল নিয়ে এক লাখ টাকা বিক্রি হইব, ঠিক কিনা? রুমালের ভিতরে কি আছে? আরে ডাইল আছে। কি আছে? ডাইল নাই, তাহলে টাকা আছে, ঠিক কিনা? নবী খুশি হয়ে যাবে। পুলসিরাত দেখা নবী কান্দে যারে যা, পুলসিরাত দেখা নবী কান্দে যারে যার, আমার উম্মত গুনাহগার গো কেমনে হবে পার। পুলসিরাত দেখা নবী কান্দে যারে যার, আমার উম্মত গুনাহগার গো কেমনে হবে পার। আল্লাহ তাআলা বলেন তখন, ওগো নবী কান্দিও না আর, তোমার উম্মত পার করিব দিতেছি অঙ্গীকার। আমা আলাইনা ইল্লাল বালাগ। এই রুমাল আইছে, রুমাল আইছে নি? এই খাইছে রে। এই এলাকায় একটা খানকা করতে পারলে কাম হতো। এই এলাকার মানুষ এত টাকা দেয়, আপনারা তো লাখের নিচে দিব না, আমি তো জানি, খবর পাইছি। আল্লাহ আমার বাইরে যেন এক লাখ পুরা দেয়। আমি কোন নাউজুবিল্লাহ, আমি দিতে পারবো না। এখানে একশো জন লোক যদি এক হাজার টাকা দিলে হয় তো কয় কয় টাকা হয়? এই বাঘের বাচ্চার পাগল কারা কারা হাত তুলে দেখা। হ্যাঁ, কালী কয় বিল্লাহ আমারে বইলা গেছে তুমি বলে আল্লাহর ওলি। হ্যাঁ, আমি জানা যাই গেছিলাম, তোমারে বইলা গেছে আল্লাহর ওলি। এর মতো বাঘের বাচ্চা একই কণ্ঠ মিজানুর রহমান আজহারি, ঠিক কিনা? পাগল পাগল পাগল, শেখ আহমদুল্লাহ পাগল, শেখ আহমদুল্লাহ পাগল কারা কারা? আনিসুর রহমান আশরাফির লিগা পাগল কারা? মুস্তাকুর নবীর লিগা পাগল কারা কারা? আমার শায়েখ ও মুর্শিদ আব্দুল হামিদ পীর সাহেবের লিগা পাগল কারা? আহ, খতমে নবুয়তে পনেরোই নভেম্বর কারা কারা যাওয়ার নিয়ত আছে হাত তুলে। সোহরাওয়ার্দী উদ্যানে ভাই একটা খেলা হয়ে যাবে। ওই যে ইউটিউবে দেখেন নাই, হাসিনা যাওয়ার পরে কোথায় গেল কাউয়া কাদি কাদি, এই অন্ধ অন্ধ অন্ধ, কোথায় গেল কাউয়া কাদি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছে না? অন্ধ লোক খেলা হবে কয় নাই? খেলা হবে, খেলা হবে, ঠিক কিনা? আল্লাহ জসিম ভাই নারে তাকবীর। আল্লাহ আমার তো আর বেশি টাকা পয়সা দিব না, বাইরে দিব আল্লাহ, এক লাখের থেকে দশ আমাদের দিতে কইব আল্লাহ, তাহলে আমার ইটা পুরো হয়ে যায়, নব্বই হাজার আর আমি বাকি না। ও খুদা, জসিম ভাইয়ের বন্ধু মগর এখানে এক টাকা না, কিন্তু দোয়া করে দিন তেতাল্লিশ হাজার। নারে তাকবীর, তেতাল্লিশ হাজার টাকা দিছে। আল্লাহ তুই কবুল কর, আমিন কর। সামনে বছর আরো মাহফিল পুরা হবে, সামনে বছর হুজুরও আসবে, মিজানুর রহমান আজহারিও আসবে। দুই দিন হইব, দুই দিন কয়দিন? রাজি কারা কারা? দুই দিন, দুই দিন। আল্লাহ তুই কবুল কর, আমিন কর। এই রুমাল আইছে, রুমাল, হ্যাঁ বলেন বলেন। এই রুমাল আইছে, মা বোনেরা পালাইছে। আল্লাহ রসুল কয় যার হাত লম্বা সে আমার লগে জান্নাতে যাবে। সবাই হাত কঞ্চি দিয়া মাপতেছে, আয়সার হাত লম্বা। রসুল কয় আয়সা এই হাত লম্বা না, আমার সবচেয়ে বড় জয়নবের হাত লম্বা। জয়নবের সাথে বিয়ে আল্লাহ নিজে পড়াইছে, সুবহানাল্লাহ কয়, জান্নাতে বিয়ে হয়েছে। এই জন্য আমার মা বোনেরা খবরদার নাক ফুল দিয়েন না, নাক ফুল কানেরটা দিয়ে, গলারটা দিয়ে, হাতেরটা দিয়ে, আর নাক ফুল দিয়েন না। স্বামী দিলে কি বলতো তোর নাক ফুল কই, কথা বুঝেন নাই? এটা রাত্রে একটা গেন্দাম লাগিয়ে দিত। হ্যাঁ, নাক ফুল দিয়েন না। কে আছেন একজন মা, এক জোড়া কানেরটা দিয়া দিবেন, এক জোড়া কানেরটা দিয়া দিবেন, একটা চুড়ি দিয়া দিবেন, একটা চেন দিয়া দিবেন। আরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সব দিয়া দিছে, ওমর দিয়া দিছে, হ্যাঁ সালাদ চট পইরা আইছে, জিবরিল আমিন সালাদ চট পইরা আইছে। আল্লাহ রাসূল কয় কি ব্যাপার আজকে সালাদ চট পইরা কে? আপনার শ্বশুরে সালাদ চট পড়ছে, আজকে আসে আজিমে সবারই সালাদ চট পড়াইছে। আল্লাহ আল্লাহ। হ্যাঁ একটা কথা কই, একটা কথা কই, এই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা মহিলা মাদ্রাসার একটা জায়গা নাই, আল্লাহ এটা একটা জায়গা ব্যবস্থা করে দেবে। জোরে কর না আল্লাহ, বেশি না, পাঁচ শতক জায়গা দিও। প্রথম তোমার কাছে দাবি পাঁচ শতক দিও। অনেকে আছে কয় আল্লাহ আমারে পাঁচশো কোটি দাও, তোমারে অর্ধেক দিব আর আমি অর্ধেক নিব। এই লোকের লাগবে না আমার, এই লোকের পাঁচশো কোটি জীবনে হইব কি না আল্লাহ জানে। আল্লাহ জাগো তুমি আগে ধনী বানাইছ, এক মনের ভিতরে কইয়া দাও যে এক শতক জমি দিয়া দে, আধা শতক জমি দিয়া দে, আল্লাহ একটা জমির ব্যবস্থা করে দাও, আমিন বলো। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রাহিমাল মাসাকিন ইয়া আরহামার রাহিমিন। জোরে কোন আল্লাহু আকবার। এই পাঁচটা কালেমা পড়ে যদি আপনি দোয়া করেন, আল্লাহর দরবারে দোয়া কবুল হয়ে যাবে। মহিলা প্যান্ডেলে আমাদের ছাত্ররা গেছে, ছাত্রীরা গেছে, আপনারা দান করবেন। আজকে আমাদের প্রধান বক্তা হ্যাঁ মন জুড়ানো বয়ান করবেন, আমরা সবাই মনোযোগ দিয়ে বয়ান শুনবো। সর্বশেষ কথা, আল্লাহর কোন বান্দা মদিনার পাগল যদি থাকেন, এটা মদিনার রুমাল, এই রুমাল দিয়ে আমি জীবনে বহু ইবাদত করছি। এই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই মহিলা মাদ্রাসা লিল্লাহ বোর্ডিংয়ে মাত্র এক কেজি ডাউলের টাকা, অন্য কোনো টাকা দিবেন না। এক কেজি ডাল হইল একশো টাকা। আমি এরকম একশো জন লোক এই রুমালটা দিলাম, জানি না কে ফিরাই দিব। নবী দেখবো যে আরে আমার আমার উম্মত, আমার আমার মাদ্রাসায় ছাত্র ছাত্রীরা পড়াশোনা করে ডাল খাবে, এক কেজি ডালের দাম দিবেন। দেন দেন দেন, এটা ঘুরান ঘুরান, এটা না ঘুরান পর্যন্ত আমি এখান দিয়ে যাইতেছি না। আমি দেখবো নবীর আশেক কে আছেন। একশো টাকা, অন্য টাকা দিবেন না, দশ টাকা বিশ টাকা দিবেন না। তাড়াতাড়ি তাড়াতাড়ি, একশো টাকা, একশো টাকা, একশো টাকার কম দিতে পারবেন না। কে আছেন নবীজির প্রেমে পাগল হইয়া? একশো টাকা, একশো টাকা, তাড়াতাড়ি। হ্যাঁ একশো টাকা এখানেও দিতে পারবেন। স্টেজে যারা আছেন, তবে তেরো জনকে একশো টাকা ভাই করে, এই আমার হাফেজ একশো টাকা ভাই করো, আমিও দিব, সবাই দিব একশো টাকা। ভাই আপনি বয়ান শুনতে শুনতে আমার গরিব টাকা হ্যাঁ, আপনি আজকে থেকে শুনুন না, আপনি আমি আজকে থেকে শুনুন। আমি বিক্রমপুরী আহমদ শফি রহমতুল্লাহ খলিফা, আপনি আমি শুনি ভাই, আপনি আমি প্রায় সেম সেম বয়স শুনি। আল্লাহ দিয়া দিছে গলায় খা, এই একশো টাকা পাঁচ কম দিতে পারেন। নারে তাকবীর। আল্লাহ একটা দোয়া কইরা দে, আমি তো মুস্তাজাবুদ দাওয়া। খোদা রে, এই গলাটা তুই আল্লাহ মৃত্যু পর্যন্ত ভালো রাখিস। এই আমিন করেন না, এই আমিন করেন না। আল্লাহ বাংলার জমিনে এই বাগা বাগা আলেম বলে খায় মাবুদ রে, সুন্নি সরকার থাকা অবস্থায় ওয়াজ করতে পারে নাই, আমিও মন তুলা কথা কইতে পারি নাই। হাসিনা তোর জ্বালায় বাসিনা, হাসিনা রে কই যা পলাইলি। আমাদের একজন মুস্তাজাবু দাওয়া ছিল দেলাওয়ার হোসেন সাঈদী, আমি তার জানাজায় গেছিলাম, আমার গাড়ি আটকায় দিছে, জানাজা পাই নাই, বৃষ্টি হইছে। বলছিল এই পলানে জায়গা পাবি না রে, দিল্লি মামু বাড়ি যায় পড়বি। আল্লাহর ওলিরে মাইরা বানাইছে।
তাকবীর, তাকবীর, আল জিহাদ, আল জিহাদ, সাবিলুনা, সাবিলুনা, নারায়ে তাকবীর, উলামায়ে হক্কানি, উলামায়ে রব্বানি।
আল্লাহ বাংলার জমিনে এই বাঘের বাচ্চাগুলোকে হেফাজত করি। অভিনয় করে কান্দা যায় না, আল্লাহ দোয়া করে দিলাম, জীবনে বেঁচে থাকলে আমি একটা আংটি দিব, যে আংটি থানভি ফর্মুলা, পৃথিবীর কেউ তারে জিন ইনসান ক্ষতি করতে পারবে না। অনেক ভণ্ডরা আমাদের হক্কানি আলেম ওলামার গলার উপরে জাদু করে, ঠিক কিনা? আল্লাহ আমার মুর্শিদ আমার দেলাওয়ার হোসেন সাঈদী মাওলানা মাফ করিয়া দেন গো দয়া রব্বানা। আউলিয়ারা কোনদিন যে মরে না, তাদের মধ্যে সাইদি সাহেব একজনা। আসার সময় দাড়ি পাল্লার সঙ্গীত গাইতেছে, আমি কই আল্লাহ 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 তুমি কবুল করো। বাংলার জমিনে ইসলামিক দল চান কি চান না? আমার জানা মতে নাম কমু না, বহু ইসলামিক দল মুনাফিক আছে, ঠিক কি? সরকার ঘেঁষা আছে, ঠিক কিনা?
কিন্তু আল্লাহ কিল্লিগা আমার এনান্স, আল্লাহ তুই কবুল কর। একশো টাকা কিনা ডালের দাম দিছেন? কথা কয় না, দিছেন? একশো করে করে দিছেন, এক হাজার টাকা দিছে, আল্লাহ কবুল করেন। একশো টাকা করে ডালের দাম। এই মাহফিল যত সময় থাকবে, থাকবেন তো ইনশাআল্লাহ, মুনাজাত না দিয়া যাবেন না তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন। হ্যাঁ, মোবাইল ঘুরে না শেষ হয় নাই? এই মোবাইল মোবাইল কিন্তু স্টেজ আইলো, খবরদার। এই রুমাল যে চুরি না হয়ে যায়। এই হুজুর, স্বর্ণকারের দোকানে পাটিটা বন্ধ বিক্রি হয়, জানেন না? যেই পাটিতে বইয়া সোনা কি পিটায়, সোনা পিটায়, এই পাটি বিক্রি হয় দশ হাজার টাকা। কারণ ওইটার ভিতরে সোনা পাওয়া যায়। আমার রুমাল নিয়ে এক লাখ টাকা বিক্রি হইব, ঠিক কিনা? রুমালের ভিতরে কি আছে? আরে ডাইল আছে। কি আছে? ডাইল নাই, তাহলে টাকা আছে, ঠিক কিনা? নবী খুশি হয়ে যাবে। পুলসিরাত দেখা নবী কান্দে যারে যার, পুলসিরাত দেখা নবী কান্দে যারে যার, আমার উম্মত গুনাহগার গো কেমনে হবে পার। পুলসিরাত দেখা নবী কান্দে যারে যার, আমার উম্মত গুনাহগার গো কেমনে হবে পার। আল্লাহ তাআলা বলেন তখন, ওগো নবী কান্দিও না আর, তোমার উম্মত পার করিব দিতেছি অঙ্গীকার। আমা আলাইনা ইল্লাল বালা। এই রুমাল আইছে, রুমাল আইছে নি?
জসিম ভাই, আলম ভাই টাকা চল্লিশ হাজার টাকা।
এই খাইছে রে। এই এলাকায় একটা খানকা করতে পারলে কাম হতো। এই এলাকার মানুষ এত টাকা দেয়, আপনারা তো লাখের নিচে দিব না, আমি তো জানি, খবর পাইছি। আল্লাহ আমার বাইরে যেন এক লাখ পুরা দেয়। আমি কোন নাউজুবিল্লাহ, আমি না দিতে পারবো না। এখানে একশো জন লোক যদি এক হাজার টাকা দিলে হয়, কয় টাকা হয়? এই বাঘের বাচ্চার পাগল কারা কারা হাত তুলে দেখা। হ্যাঁ, কালী কয়দিন আমারে বইলা গেছে, তুমি বলে আল্লাহর ওলি। হ্যাঁ, আমি জানা গেছিলাম, তোমারে বইলা গেছে আল্লাহর ওলি। এর মতো বাঘের বাচ্চা একই কণ্ঠ মিজানুর রহমান আজহারি, ঠিক কিনা? পাগল পাগল পাগল, শায়েখ আহমদুল্লাহ পাগল, শায়েখ আহমদুল্লাহ পাগল কারা কারা? আনিসুর রহমান আশরাফির লিগা পাগল কারা? মুস্তাকুর নবীর লিগা পাগল কারা কারা? আমার শায়েখ ও মুর্শিদ আব্দুল হামিদ পীর সাহেবের লিগা পাগল কারা?
আহ খতমে নবুয়তে পনেরোই নভেম্বর কারা কারা যাওয়ার নিয়ত আছে হাত তুলে? সোহরাওয়ার্দী উদ্যানে ভাই একটা খেলা হয়ে যাবে। ওই যে ইউটিউবে দেখেন নাই, হাসিনা যাওয়ার পরে কোথায় গেল কাউয়া কাদির কাদির, এই অন্ধ অন্ধ অন্ধ, কোথায় গেল কাউয়া কাদির, হ্যাঁ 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 বুঝছে না? অন্ধ লোক খেলা হবে, কয় নাই খেলা হবে, খেলা হবে, ঠিক কিনা? আল্লাহ জসিম ভাই নারে তাকবীর। আল্লাহ আমারও তো আর বেশি টাকা পয়সা দিব না, বাইরে দিব আল্লাহ, এক লাখের থেকে দশ আমাদের দিতে কইব আল্লাহ, তাহলে আমার ইটা পুরো হয়ে যায় নব্বই হাজার, আর আমি বাকি না। ও খোদা, জসিম ভাইয়ের বন্ধু মহল এখানে এক টাকা না, কিন্তু দোয়া করে দেন তেতাল্লিশ হাজার। নারে তাকবীর, তেতাল্লিশ হাজার টাকা দিছে। আল্লাহ তুই কবুল কর, আমিন কর। সামনে বছর আরো মাহফিল পুরা হবে, সামনে বছর হুজুরও আসবে, মিজানুর রহমান আজহারিও আসবে। দুই দিন হইব, দুই দিন, কয়দিন? রাজি কারা কারা? দুই দিন, দুই দিন। আল্লাহ তুই কবুল কর, আমিন কর। এই রুমাল আইছে, রুমাল, হ্যাঁ বলেন বলেন, এই রুমাল আইছে, মা বোনেরা পালাইছে। আল্লাহ রসুল কয় যার হাত লম্বা সে আমার লগে জান্নাতে যাবে। সবাই হাত কঞ্চি দিয়া মাপতেছে, আয়সার হাত লম্বা। রসুল কয় আয়সা এই হাত লম্বা না, আমার সবচেয়ে বড় জয়নবের হাত লম্বা। জয়নবের সাথে বিয়ে আল্লাহ নিজে পড়াইছে, সুবহানাল্লাহ কয়, জান্নাতে বিয়ে হয়েছে। এই জন্য আমার মা বোনেরা খবরদার নাক ফুল দিয়েন না, নাক ফুল কানেরটা দিয়ে, গলারটা দিয়ে, হাতেরটা দিয়ে, আর নাক ফুল দিয়েন না। স্বামী দলে কবো যত নাক ফুল কো, কথা বলছেন তাই এটা রাত্রে একটা গেঞ্জাম লাগিয়ে দিব। এই নাক ফুল দিয়েন না। কে আছেন একজন মা, এক জোড়া কানেরটা দিয়া দিবেন, এক জোড়া কানেরটা দিয়া দিবেন, একটা চুড়ি দিয়া দিবেন, একটা চেন দিয়া দিবেন। আরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সব দিয়া দিছে, ওমর দিয়া দিছে, আ সালাত চট পড়ে আইছে, জিবরাইল আমিন সালাত চট পড়ে আইছে। আল্লাহ রাসূল কয় কি ব্যাপার আছে সালাত চট পড়া কে? কয় আপনার শ্বশুরে সালাত চট পড়ছে, আজকে আসে আজিমে সবাই সালাত চট পড়াইছে। আল্লাহ আল্লাহ। হ্যাঁ একটা কথা কই, একটা কথা কই, এই ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা না মহিলা মাদ্রাসার একটা জায়গা নাই, আল্লাহ যে একটা জায়গা ব্যবস্থা করে দেয়। জোরে কর না আল্লাহ, বেশি না, পাঁচ শতক জায়গা দিও। প্রথম তোমার কাছে দাবি পাঁচ শতক দিও। অনেকে আছে কয় আল্লাহ আমারে পাঁচশো কোটি দাও, তোমারে অর্ধেক দিব আর আমি অর্ধেক নিব। এই লোকে লাগবো না আমার।
এই লোকের পাঁচশো কোটি জীবন হইব কি না আল্লাহ জানে। আল্লাহ জাগো তুমি আগে ধনী বানাইছো, এক মনের ভিতরে কইয়া দাও যে এক শতক জমি দিয়া দে, আধা শতক জমি দিয়া দে, আল্লাহ একটা জমির ব্যবস্থা করে দাও, আমিন বলো। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।